Hello everyone, welcome to my channel Daily Vlogs by Ritu. তো তোমরা কেমন আছো? আমি কিন্তু আজ ভীষণ এক্সাইটেড, কারণ আজ কিন্তু জামাই ষষ্ঠী আর বিয়ের পর কিন্তু এই প্রথম আমি ষষ্ঠী খেতে আমার বাপের বাড়ি যাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড। আর আমার মনে হয় আমার থেকেও আমার বাড়ির লোকজন একটু বেশি এক্সাইটেড, কারণ ওরা কিন্তু সকালবেলা থেকে অনেকবার আমাকে ফোন করে ফেলেছে। তো যাই হোক, আজ সারাদিন আমি কি কি করলাম না করলাম সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তো চলো প্রথমে ব্লগটিকে শুরু করা যাক।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি।
আর যেহেতু আজ ষষ্ঠী, তাই আমি কিন্তু পুরো ট্রেডিশনাল লুকে সেজে গুজে হয়ে গিয়েছিলাম রেডি।
তো ফাইনালি দেখো আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। আর যেহেতু এতক্ষণ আমি আমার রুমে রেডি হলাম, তো ও কিন্তু অলরেডি অন্য রুমে চলে গেছে রেডি হতে। তো ওরও কিন্তু ফাইনাল লুকটি তোমাদের সকলের সাথে এখন শেয়ার করব। অ্যাকচুয়ালি আমিও জানি না ও কি ড্রেস পরছে, তো চলো দেখা যাক।
আর যেহেতু এবার আমাদের প্রথম জামাই ষষ্ঠী ছিল, তাই ও কিন্তু পরে নিয়েছিল এরকম লাল একটি কুর্তা। আর যেহেতু আমাদের যেতে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তাই আমরাও কিন্তু কোথাও দেরি না করে সোজা বেরিয়ে পড়ি। খুবই এক্সাইটেড নাকি প্রথম জামাই ষষ্ঠী বলে কথা?
হুম,
কি কি ব্যাপার একটু শেয়ার করো আমাদের সাথে, বলো।
লজ্জা লাগছে।
হ্যাঁ, ছেলেদের আবার লজ্জাও লাগে
আহ, তাড়াতাড়ি জামাই হয়ে গেলাম।
তাই? তো কি কি আনলে পেছনে এতগুলো?
হুম, আম, লিচু, এখন
তো তোমার কি এই দায়িত্ববোধটা আছে নাকি কেউ মনে করিয়ে দিয়েছে?
মনে আছে আমার।
আচ্ছা, মানে তোমার মা কেউ ফোন করে মনে করাই দেয়নি?
না না।
ও তো দেখো গাইস, ও কিন্তু সেই ভালো ছেলে, ভদ্র ছেলে, ভালো জামাই, ওর কিন্তু সবই মনে থাকে যে লিচু আম এসব নিতে হবে। মানে ওর মা বা আমি কেউই কিন্তু মনে করিয়ে দেইনি ওকে, ও নিজের থেকেই দায়িত্ববোধ জ্ঞান এসবের থেকে কিন্তু ও সবকিছু নিচ্ছে। এখন কিন্তু আমরা চলে এসেছি এরকম এক দোকানে, লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ে। এখানে কিন্তু আমার মা, কাকা, জ্যাঠা সকলের জন্য কিন্তু শপিং করব। তো কি কি শপিং করলাম সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটিকে দেখতে থাকো। ফাইনালি দেখো আমাদের কিন্তু শপিং টপিং সবই কমপ্লিট। তো এখন কিন্তু যাচ্ছি বাপের বাড়ি। আর আমার কিন্তু পেয়ে গেছে খুবই খিদে, আর যেহেতু মা বারবার করে ফোন করছে, তো ওই ফোনের জন্য আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে। তো তোমার কি খিদে পাচ্ছে?
পাচ্ছে।
তো প্রথমে কি গিয়ে ড্রেস দিবে, মানে গিফটস গুলো দিবে, নাকি খেতে বসে পড়বে?
দেখি তোমার মা কি দেয় আগে।
তাই ঠিক আছে, তো চলো দেখা যাক এখন বাড়ি পৌঁছে কি কি হয়।
যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি খুবই কাছাকাছি, তাই অন্যান্য দিন কিন্তু বাড়ি আসতে এতটাও সময় লাগে না যতটা আজকে লেগেছিল। ওই যে নেমেছিলাম একটু শপিং করতে, সেজন্যই হয়ে গেছিল কিন্তু লেট। আর এপাশে দেখো বাবা কিন্তু নিচেই দাঁড়িয়েছিল আমাদের দুজনকে welcome করার জন্য। এরপর কিন্তু বাবাও আমাদের সঙ্গে হাতে হাতে সব গিফটসগুলো উপরে নিয়ে যাচ্ছিল। আর তারপর কিন্তু উপরে উঠেই দেখি ভিতরে কিন্তু দাঁড়িয়ে আছে এক অপরূপা লাল সুন্দরী, যে কিন্তু আমাদের জন্য আয়োজন করেছিল এলাই সব খাবার দাবার।
তো সব কিছু কিন্তু খেতে হবে এখন,
চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে।
আর ষষ্ঠীতে কিন্তু আমাদের বাড়ির মেন খাবার হলো আম, দুধ, মুড়ি, কলা। আর যেগুলো খেতে কিন্তু আমাদের দুজনে একদমই ভালো লাগে না, সেজন্য মা কিন্তু জোর করে আমাদের দুজনকে খাইয়ে দিচ্ছিল। আর ওর কিন্তু এসব খেয়ে হয়ে গেছিলো খুবই অবস্থা খারাপ। তো চলো ওর কাছেই শুনে নেওয়া যাক ওর কেমন ফিল হচ্ছে।
ফিরতে ব্যস্ত। তো তোমার কেমন লাগছে জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী?
ভালো, ভালো লাগছে।
আর এপাশে দেখো শুরু হয়ে গেছিলো কিন্তু গিফট দেওয়ার পালা। তো আমরা মা বাবাকে গিফট দিয়ে সোজা চলে গেছিলাম আমার কাকি জেঠিদের সাথে দেখা করতে। আর যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তাই শুভমে কিন্তু এ বাড়িতে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চার চারটে শাশুড়ি মা।
তো দেখো ওরা কিন্তু আমার দুই দাদার মেয়ে, ওর নাম তিতলি, ওর নাম মিঠি। আর আমার যেহেতু ওদের সাথে অনেকদিন পরে দেখা হলো, তো আমি কিন্তু এখন ওদের সাথে জমিয়ে আড্ডা মারবো। তো চলো।
আর এপাশে দেখো ওদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু টোটালি ভুলে গেছিলাম যে শুভম বাইরে একা একা বসে আছে। আসলে না, আমি যখনই বাপের বাড়ি যাই তখনই ওদের তিনজনের মধ্যে যে কোনো একজনে এক্সাম চলতে থাকে, হয়তো তিতলি নালে মিঠি নালে ধীতির। তো আজ কিন্তু ওদের তিনজনের মধ্যে কারোরই এক্সাম নেই, সেজন্য আমি কিন্তু মন খুলে ওদের সাথে আড্ডা মেরে নিচ্ছিলাম।
তো দেখো আড্ডা মারতে মারতে কিন্তু আমার খুবই গরম লেগে গেছে, আর আমি তো অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এপাশে তো আমার মাকে দেখতেই পাচ্ছ সমানে কাজ করে যাচ্ছে, একদমই আমাকে পাত্তা দিচ্ছে না, রেডি করছে সব জিনিসপত্র। তো যাই হোক, তো চলো, আমি তো অনেকদিন পরে বাপের বাড়িতে এসেছি, তো আমার তো খুবই মজা লাগছে। তো ওদের কাছে শোনা যাক ওদের কেমন লাগছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে নাকি খারাপ লাগছে?
খুব ভালো,
খুবই খারাপ। এই যে কারোর হয়তো মনের কথা বেরিয়ে গেল। তো যাই হোক,
খুবই ভালো লাগছে, খুবই ভালো। হ্যাঁ, ভেরি গুড।
আর এরপর কিন্তু বাইরে থেকে ডাক পড়ে যায়, আর বাইরে গিয়ে দেখি
ও বাপরে বাপ, এত কিছু!
কে খাবে এসব?
জামাই ষষ্ঠী বলে কথা, আমার জামাই আসবে, আমি এইটুকুনি করবো না?
তো জামাই তো ভয়ে তো অন্যদিকে দাঁড়িয়ে আছে, তো দেখা যাক।
আজকে আমার খুশির দিন, জামাই ষষ্ঠী, জামাই ঘরে এসেছে। আর বড় জামাই আসতে পারলো না, এর জন্য আমার একটু মন খারাপ।
তো এই জামাইকে এখন খেয়ে
আগামী আগামী বছরের জন্য বড় জামাইয়ের জন্য অপেক্ষা করছি। এখন ছোট জামাই এসে
তো এক
হাতটা দিয়ে
বসবে, হাতটা ধুয়ে নাও,
তো এখন মা কিন্তু মা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু দেখা যাক জামাই তার কত পার্সেন্ট দেয়। তো একদম চিন্তায় পড়ে গেছে যে ও কোথা থেকে স্টার্ট করবে না করবে। তো তোমার এগুলোর মধ্যে কোনটা সব থেকে ফেভারিট আইটেম বলো?
আর মাছ,
আর মাছ মানে এটা এটা কিন্তু টোটালটাই খেতে হবে। আর দেখো এখানে কিন্তু যা যা আইটেম রান্না হয়েছে সব কিন্তু আমার ফেভারিট। কাতল মাছের পেটি, রুই মাছের মাথা, আর মাছ, পাবদা মাছ, বরলি মাছ, এই এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঁঠার মাংস, বেসনের ভাজা, ঝিরিঝিরি আলু ভাজা, দেন ইলিশ মাছ ভাজা, বৈরলি মাছের পাতলা ঝোল, ছোট মাছের চচ্চড়ি। আর এটা কিন্তু সব থেকে স্পেশাল যেটা সেটা হচ্ছে চিতল মাছের পেটি আর ফ্রাইড রাইস, আরো অনেক কিছু কিন্তু আছে। তো এখন কিন্তু জামাইয়ের টার্ন এটা দেখার যে ও কমপ্লিট করতে পায় কি পায় না। ও তো এখন মানে খুবই চিন্তায় পড়ে গেছে হয়তো যে কোনটা থেকে শুরু করবে। তো চলো আমরা দেখতে থাকি ও কোথা থেকে শুরু করে।
আর যেহেতু আজ জামাই ষষ্ঠী ছিল তাই মা কিন্তু জোর করে ওর পাশে আমাকে বসিয়ে দেয়। আর টেবিলে এত খাওয়া দেখে আমার কিন্তু অটোমেটিক পেট ভরে গেছিলো। আর তোমরা তো জানোই মা তো মাই হয়, মা কিন্তু জোর করে আমার প্লেটের ওপর সব মাছ মাংস ঢেলে দিচ্ছিল।
খাও খাও মাছটা, মাছটা আর একটু খাও, এই যে এই দিকটা খাও, ওই দিকটাই তো টেস্ট, খাও খাও।
খারাপ লাগে না, না আর খাওয়া যাবে না, আর শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আর খাওয়া যাবে না।
তো জামাই কিন্তু তার প্রচেষ্টায় ফেল
এখন
না না দিয়ে না, এটা সকালে সকালে
হয়ে গেল, তো
না, এইটা
সকালে সকালে সকালে
কমপ্লিট করতে
না না,
হ্যাঁ সকালে বলে, রাত্রে রাত্রে না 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 খাওয়া যাবে না।
তুমি এইটা খাবা না তুমি, আচ্ছা আমি এই মাছটা আমি পরে দেবো, ঠিক আছে, এই মাছটা খাও,
দেখেন না এই মাছ খাই, তাহলে মাংসটাও নিয়ে যান।
পরে ওটা আবার কখন পরে?
পরে রাতে খাবে তো, রাত রাতের সময়।
ও
এটা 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 হাফ করে
কেন গাদার দিকটা পারো না?
পারবো না, খালি খালি না না পারবোই না, এখন পারবো না।
যেগুলো খাইনি
তো দেখো এখন কিন্তু কমপ্লিট খাওয়া দাওয়া। তো মার কাছে চলো শুনে নেওয়া যাক মার কেমন লাগলো। ও এখনো কমপ্লিট হয়নি, দই মিষ্টি বাকি আছে।
মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না।
তো বর কিন্তু বলে দিয়ে চলে গেছে যে সে কিন্তু মিষ্টি খাবে না।
তাও এই কাতলা মাছের কালিয়া খাইনি, ইলিশ মাছ খাইনি,
তো এগুলো কবে কবে খাবে?
অনেক কিছু এগুলো না, আজকে রাতেই আমি খাওয়াবো, না খাইয়ে ছাড়বো না।
কাল না ও তো যাই হোক, তোমার এই ছোট জামাইকে প্রথম খাইয়ে কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে, তবে আর একটু খাওয়াতে পারলে আর একটু ভালো লাগতো। জামাই অনেক কিছু বাদ দিয়েছে, এটা ওটা সেটা খাইনি।
তো দেখো গাইস, আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে পড়েছি, মানে টিভির ঘরে। তাও দেখো মনে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এখানে এসেও পুরো খেয়ে যাচ্ছে।
তো মা কিন্তু এবার সে দাঁড়িয়ে আছে খুব কষ্ট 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 মুখ করে দুঃখের সঙ্গে দাঁড়িয়ে আছে। তো দুঃখটা কি সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
জামাইকে মানে পুরোপুরি খাওয়াতে পারলাম না জন্য, এর জন্য আমার খুব আফসোস রয়ে গেল। মুড়োটা ভেবেছিলাম খাওয়াবো, সেটাও খেলো না।
এই আর জামাইয়ের রিয়াকশনটা দেখি, কিছু না খাওয়া জামাই। তুমি কি কিছু খাওনি?
না, কিচ্ছু খাইনি।
এদিকে তাকিয়ে বলো, না খেয়ে কি খিদে পাচ্ছে? আবার কি শুরু করবে তুমি?
কালকে।
আর এ পাশে দেখো আমাদের খাবার কমপ্লিট হতে না হতেই আমার দাদা এসে কিন্তু আমাদের দুজনকে এসে ওদের ঘরে নিয়ে গেছে। আর তারপরেই কিন্তু শুরু হয়ে গেল আর এক অত্যাচার। ওখানে গিয়েও কিন্তু আমাদের দুজনকেই কিন্তু খেতে হলো এরকম আম। আর ওর অবস্থা দেখে কিন্তু আমার দাদা, দাদার মেয়ে সবাই কিন্তু হেসে শেষ হয়ে যাচ্ছিল। আর এ কিন্তু আমার আরেক জিজু যে জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে এসে। তো চলো সে এত কিছু খেতে পাবে কি না তার মুখ দিয়েই শুনে নেওয়া যাক।
তো এটা কিন্তু আমার জেঠুর ঘরে ষষ্ঠী চলছে, আর এটা কিন্তু আমার দিদির হাজবেন্ড হয় মানে। তো কেমন লাগছে?
দারুণ, এক্সেলেন্ট।
এত কিছু কি খেতে পারবে?
না না।
তো দেখো ফাইনালি আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি, এসেই কিন্তু মার দর্শন পেয়ে গেছি। এই মা কিন্তু আজকে সারা দিন কিন্তু বিজি ছিল রান্নাঘরে। তো তোমার আজকে কেমন লাগলো বলো?
আজকে আমার খুব ভালো লেগেছে, তার কারণ এতদিন আমার ঘর ফাঁকা ফাঁকা ছিল, মেয়ে এসেছে, মেয়ের জামাই এসেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। তো আমি চাচ্ছি যে ও যেন আবার এসে কয়েকদিন থেকে যায়, শুভমকে নিয়ে যেন আবার আসে, আমার ঘরটা যেন দুজনেই আসে, আমার এটাই আমি চাই, আমার ঘর যেন ভরা থাকে সব সময়।
কেন একা আসা যায় না? একা আসা যায় না? দেখলে মানে মানে বোঝাই যাচ্ছে না কে আসল সন্তান, শুভম না আমি।
দুজনেই আমার প্রিয়, দুজনেই আমার দুই চোখের মণি। একদম।
যাই হোক, এসব কথা শুনে লাভ নেই, এখন কিন্তু আমার যাওয়ার টাইম চলে এসছে আর আমার যেতেই হবে, কারণ ওর বাড়ি থেকে কিন্তু আমাকে অলরেডি ফোন করে ফেলেছে, কারণ ওর বাড়িতে একটু কাজ আছে। তো আমাদের এখনই কিন্তু বেরিয়ে পড়তে হবে। তো চলো যাওয়া যাক। ফাইনালি এখন কিন্তু সময় চলে এসছে শ্বশুরবাড়ি যাওয়ার। তো যাই হোক, আমার তো যেতে একদমই ইচ্ছা করছে না সবাইকে ছেড়ে। তো যে যাই বলুক, কোনো না কোনো দিন তো বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি সবাইকেই যেতে হয়। তো আর কি, যাওয়া যাক।
আর এই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার রুলসটা যে বানিয়েছে না, তার নামটা মনে থাকলে কমেন্টে বলবা।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু সত্যি কথা, কেউ যে বানিয়েছে তার নাম কিন্তু অবশ্যই কমেন্টে আমাদেরকে
কি?
দেখো আমি একদম
জানিও। একদম নিচে চলে আসছি বাড়ি যাওয়ার জন্য, এখন গাড়িতে উঠেই বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। Tata, thanks for watching.